আচ্ছা, সুস্থ থাকাটা কি অনেক জটিল একটা ব্যাপার বলে মনে হয়? চারিদিকে এত এত তথ্য, কোনটা ছেড়ে কোনটা ধরব, তাই না? আজকে আমরা ঠিক এমনই একটা সহজ, একেবারে মৌলিক একটা পথের খোঁজ করব, যা কিনা টোটাল ফিটনেসের দিকে আমাদের প্রথম আর সবচেয়ে জরুরি একটা স্টেপ হতে পারে।
দেখুন, ভালো থাকতে তো আমরা সবাই চাই, তাই না? কিন্তু সমস্যাটা হয় যখন হাজারটা উপায়ের মধ্যে আমরা হারিয়ে যাই। ঠিক কোথা থেকে শুরু করা উচিত? সুস্থ থাকার আসল জার্নিটা, সেটার স্টার্টিং পয়েন্টটা কোথায়? চলুন, আজ সেই শুরুটাই খুঁজে বের করা যাক। নিজের স্বাস্থ্যকে আবার জাগিয়ে তোলা। দেখুন, কথাটা শুনতে যতটা সহজ, এর ভেতরের শক্তিটা কিন্তু ঠিক ততটাই গভীর। আর সত্যি বলতে, এটাই তো আমাদের সবার আসল লক্ষ্য। কিন্তু প্রশ্নটা হলো, এই লক্ষ্যে পৌঁছানোর জন্য সবচেয়ে সেরা, সবচেয়ে কার্যকর রাস্তা কোনটা?
আজকালকার দিনে তো হেলথ ট্রেন্ডের কোনো শেষ নেই। ইন্টারনেট খুললেই হাজার হাজার তথ্য, কোনটা ঠিক, কোনটা ভুল, কোন পথটা আসলে নিজের জন্য, এইসব ভাবতে ভাবতেই কিন্তু আমরা বিভ্রান্ত হয়ে পড়ি। আর এই প্রশ্নটা যে ঠিক কোথা থেকে শুরু করব, এটা কিন্তু আমাদের প্রায় সবার মনেই ঘরে।
কিন্তু মজার ব্যাপার কি জানেন? এত সব জটিলতা আর কনফিউশনের মধ্যে উত্তরটা হয়তো লুকিয়ে আছে একদম সহজ একটা সমাধানের ভেতর, যা আমাদের হাতের কাছেই ছিল সবসময়, আর সেটার নাম হল বঙ্গাসন।
এই বঙ্গাসনকে নিয়েই একটা বাংলা ফিটনেস ভিডিওতে খুব সুন্দরভাবে বলা হয়েছে। সেখানে এটাকে একটা সিম্পল স্টার্টিং পয়েন্ট, মানে সুস্থতার দিকে যাত্রার একেবারে প্রথম ধাপ হিসাবে তুলে ধরা হয়েছে।
তাহলে প্রশ্ন আসতেই পারে, এই বঙ্গাসন জিনিসটা আসলে কি? সোজা কথায়, এটা হলো একটা ট্র্যাডিশনাল বাঙালি ব্যায়াম, আর একে বলা হচ্ছে টোটাল ফিটনেসের প্রথম ধাপ। তার মানে বুঝতেই পারছেন, এটা শুধু একটা এক্সারসাইজ নয়, এটা হলো পুরো সুস্থতার একটা ফাউন্ডেশন বা ভিত্তি।
আচ্ছা, তাহলে তো জানতেই হবে যে এই ব্যায়ামটা আসলে করে কিভাবে, তাই না? চলুন এবার সেটাই দেখে নেওয়া যাক। আর বিশ্বাস করুন, এর পদ্ধতিটা কিন্তু ভীষণই সহজ।
দেখুন, স্টেপগুলো একদমই সহজ। প্রথমে খুব আরাম করে দাঁড়াতে হবে। তারপর শরীরটাকে খুব স্মুথলি, মানে ধীরে ধীরে নিচে নামানো আর ওপরে ওঠানো। এখানে সবচেয়ে জরুরি যে কথাটা মনে রাখতে হবে তা হলো, পুরো মুভমেন্টটা যেন সবসময় আরামদায়ক থাকে। নিজের শরীরের উপর কোনো রকম জোর করা চলবে না।
আচ্ছা, ব্যায়ামটা তো খুবই সহজ, কিন্তু প্রশ্ন হল, এত সহজ একটা ব্যায়ামের উপকারিতাগুলো কি কি? কেন এটাকে এত বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে?
এর সম্ভাব্য ফলাফলগুলো কিন্তু বেশ অবাক করার মতো। প্রথমত, এটা যেহেতু শরীরের বড় বড় মাসল গ্রুপগুলোকে কাজে লাগায়, তাই ক্যালোরি বার্ন করতে দারুণ সাহায্য করে। দ্বিতীয়ত, এটা পেলভিক ফ্লোরকে শক্তিশালী করে, যা স্বাভাবিক প্রসবের প্রক্রিয়াকে সাপোর্ট দিতে পারে। আর সবচেয়ে বড় কথা হলো, এটা শরীরকে নমনীয় করে, ভারসাম্য বাড়ায়। মানে এক কথায় টোটাল ফিটনেসের জন্য একটা সলিড, মজবুত ভিত্তি গড়ে তোলে।
টোটাল ফিটনেসের একটা ভিত্তি, আসলে এই কথাটাই কিন্তু সবকিছুর সার। বঙ্গাসন তাই শুধু একটা ব্যায়াম নয়, এটা যেন পুরো সুস্থতার যাত্রার সেই প্রথম পাথরটা। আর এটাই আমাদের খুব সুন্দরভাবে মনে করিয়ে দেয় যে বড় কোনো লক্ষ্যে পৌঁছানোর জন্য ছোট কিন্তু সঠিক পদক্ষেপগুলোই সবচেয়ে বেশি পাওয়ারফুল হয়।
বেশ, তাহলে একটা মজবুত ভিত্তি তো তৈরি হলো। কিন্তু ভাবুন তো, একটা শক্তপোক্ত বিল্ডিং বানাতে কি শুধু ভিত্তিটাই যথেষ্ট? না। ঠিক তেমনি আমাদের সুস্থতার জন্য কিন্তু শুধু ব্যায়ামই সবকিছু নয়, এর সঙ্গে সমানভাবে জরুরি হলো আমাদের পুষ্টি, মানে আমরা কি খাচ্ছি।
এখানে আমরা দুটো খুব জরুরি আইডিয়াকে পাশাপাশি দেখতে পাচ্ছি। দেখুন, একদিকে আছে বঙ্গাসনের মতো সাধারণ কিন্তু মৌলিক মুভমেন্ট, যা শরীরের জন্য একটা মজবুত বেস তৈরি করে। আর অন্যদিকে আছে ঠিক তেমনই সাধারণ স্বাস্থ্যকর পুষ্টি, যা আমাদের স্বাস্থ্যকে ভেতর থেকে জাগিয়ে তুলতে পারে। বলা যেতে পারে দুটোই আসলে একই মুদ্রার এপিঠকি।
তাহলে পুরো আলোচনা থেকে আমরা কি বুঝতে পারলাম? সারমর্মটা কিন্তু একটাই। সত্যিকারের সুস্থতা আসলে কোনো জটিল ফর্মুলা বা গোপন রহস্যের ওপর নির্ভর করে না। এটা দাঁড়িয়ে আছে খুব সহজ কিন্তু অসম্ভব শক্তিশালী কিছু বেসিক বা মৌলিক জিনিসের ওপর।
শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই সবার জন্য। আজকের এই আধুনিক ওয়েলনেস জার্নিতে দৌড়ঝাঁপের মধ্যে আমরা বঙ্গাসনের মতো এমন আর কোন কোন সহজ কিন্তু পাওয়ারফুল বেসিক জিনিসগুলোকে হয়তো নিজেরাই অজান্তে এড়িয়ে যাচ্ছি? একটু ভেবে দেখবেন।